যারা যারা ভিডিওটা এক্সামের আগের রাতে দেখবে তারা ভাববে যে হ্যাঁ, আমার কাছে তো এক রাত আছে, এক রাতে আমি কি পড়াশোনা করবো। আর যারা যারা লাইক 2 মাস বা 1 মাস আগে থেকেও যারা এটা দেখবে, না 1 মাস আমার হাতে টাইম আছে। 50% স্টুডেন্ট যাদের হচ্ছে যে ইংলিশ নিয়ে একটু প্যারা লাগে।
প্রাইভেট ইউনিভার্সিটিতে যারা ভর্তি হতে চাচ্ছে তাদের এই ডিসিশনটা কতটুকু ওয়াইজ বলে আপনি মনে করেন?
আমি যে জিনিসটা করাই, আমি স্টুডেন্টদেরকে এমনভাবে বোঝানোর ট্রাই করি, যারা পারে না তাদের জন্যই তো আমরা।
হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? Welcome to QED Teachers Podcast. I am Maisha here and আজকে আমাদের সাথে অ্যাজ আ গেস্ট রয়েছেন ইরফান ভাইয়া, যিনি আমাদের কিউইডির ইংলিশ টিচার। সো ইরফান ভাইয়া, কি অবস্থা আপনার?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো। সো ভাইয়া, tell me about yourself.
Okay, first of all, I'm Irfan, obviously English teacher of QED Admission Care, and currently I'm studying in East West University and হচ্ছে আমি right now English department আছি।
ওকে ভাইয়া, সো আমি আপনার কাছে আপনার প্রাইভেট ইউনিভার্সিটির জার্নিটা সম্পর্কে একটু জানতে চাচ্ছি যে কেন প্রাইভেট ইউনিভার্সিটি চুজ করলেন বা টোটাল জার্নিটা যদি একটু আমাদের সাথে শেয়ার করতেন।
ওকে, আমি যদি একদম লাইক আমার জার্নি থেকে যদি আমি ফার্স্ট স্টেপ থেকে শুরু করি, লাইক আমার এইচএসসির পর থেকে আমার ফার্স্টে টার্গেট ছিল পাবলিক অ্যাডমিশন নিয়ে।
ইয়েস,
ওয়াইল আমি অনেক জায়গায় এক্সাম দিয়েছিলাম, অনেক পাবলিক ইউনিভার্সিটিতে এক্সাম দিয়েছিলাম। আমার পার্সোনাল চয়েসের যে সাবজেক্টগুলো ওগুলো আমার না আসার জন্য আমি ওখানে যাইনি।
ওকে,
অ্যান্ড then হচ্ছে আমি প্রাইভেট ইউনিভার্সিটি অ্যাডমিশন এক্সাম ফেজে আসি। দেখা যাচ্ছে যে আমি BRAC, North South, East West 3 জায়গায় আমি এক্সাম দিয়েছি। ইস্ট ওয়েস্টে আমার দেখা যাচ্ছিলো যে র্যাঙ্কটা ভালো ছিল অ্যান্ড হচ্ছে যে অবভিয়াসলি ইংলিশ ডিপার্টমেন্টটা ইস্ট ওয়েস্টে একটু ভালো অ্যান্ড আমার বাসার কাছে, সো আমার জন্য ভালো East West. So that is why I chose East West. And হচ্ছে যে প্রাইভেট ইউনিভার্সিটি অ্যাডমিশন জার্নিতে দেখা যাচ্ছে যে প্রত্যেকেরই এক্সাম জার্নিতে দেখা যাচ্ছে যে একটু একটু না একটু বাধা পায়, লাইক কীভাবে ভাই প্রিপারেশন নিব অর সামথিং।
জি,
আমার পার্সোনালি এরকম কোনো প্রবলেম আসে নাই। Just so you know, which is that আমার বেসিক গ্রামারটা স্ট্রং ছিল। আমি জাস্ট স্টুডেন্টদেরকে বলবো যে যাদের বেসিক গ্রামারটা স্ট্রং, তারা কিন্তু আমি বলবো যে তারা যদি একটু ভালোভাবে প্রিপারেশন নেয়, খুব বেশি একটা কঠিন হবে না। That would be good for them.
Okay ভাইয়া, সো প্রাইভেট ইউনিভার্সিটিতে যারা ভর্তি হতে চাচ্ছে তাদের এই ডিসিশনটা কতটুকু ওয়াইজ বলে আপনি মনে করেন?
Okay, private ইউনিভার্সিটিতে যারা এক্সাম নিতে চাচ্ছে তাদের জন্য আমি বলবো যে it's a really wise decision.
জি,
আমি বলবো it's a best decision ever. Why? Obviously যাদের কনফিডেন্স নাই in a public admission exams. Public admission এক্সামসে যেটা হয় সেটা হচ্ছে যে অনেকের কনফিডেন্স অ্যান্ড ল্যাক অফ প্রিপারেশনের জন্য দেখা যাচ্ছে যে অনেকের চান্স হয় না। আমি এরকম অনেক জিনিস পাইছি।
জি,
They would be like যে ভাইয়া, আমার এই অনেক জায়গায় আমি এক্সাম দিয়েছি, আমার চান্স হয় নাই। চান্স না হতে হতে ভাইয়া আমি এখন প্রাইভেট ইউনিভার্সিটিতে এক্সাম দিচ্ছি। সো এই যে চান্স যে হয় নাই, এখানে কিন্তু অনেক টাইম কিন্তু ওয়েস্ট হয়ে গেছে। আমি বলবো যে অ্যাটলিস্ট 6 মাস থেকে আমার 1 year already gone. So I think আমার কাছে আমি যেটা বলবো সেটা হচ্ছে যে Private University তখনই চুজ করা উচিত যখন তোমার কাছে মনে হবে যে না, I am better for private university.
Just like টাইমটা ওয়েস্ট না করে you better choose private, right?
Obviously yes. হ্যাঁ, প্রাইভেট অ্যান্ড আমি বলবো না যে প্রাইভেট ইউনিভার্সিটিতে এখন ভাই, আমি বলবো যে private university and public university যে জব সেক্টরগুলা, they are currently competing like for everything right now. Like দেখা যাচ্ছে যে পাবলিক ইউনিভার্সিটি থেকে শুরু করে লাইক যারা বের হচ্ছে অ্যান্ড Private University থেকে যারা বের হচ্ছে, যে ক্যান্ডিডেটটা বের হলো ওই দুই ক্যান্ডিডেটের মধ্যেই কিন্তু এখন দেখা যাচ্ছে যে কম্পিট হইতেছে in a job marketing. So এভাবে আর কি চলতে থাকে।
আর এখন তো দেখা যাচ্ছে বেসিক্যালি সব জায়গাতে Private University স্টুডেন্টদের ডিমান্ডটাও সেম যতটা পাবলিকের স্টুডেন্টদের ডিমান্ড।
হ্যাঁ, এটা ট্রু। লাইক প্রাইভেট ইউনিভার্সিটিতে অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে যে লাইক যখন স্টুডেন্টরা গ্র্যাজুয়েট হবে, গ্র্যাজুয়েট হয়ে কিন্তু দেখা যাচ্ছে যে প্রাইভেট ইউনিভার্সিটিতে স্পেশালি যে স্কিলগুলো শেখানো হয়, অবভিয়াসলি অনেকে বলে না যে ভাইয়া, প্রাইভেট ইউনিভার্সিটিতে অনেক প্যারা, ভাইয়া পড়তে ভাল লাগে না, হ্যাঁ অনেক প্যারা আমার লাইক হ্যাঁ, কুইজ মিট, হ্যাঁ এটা ট্রু, বাট অবভিয়াসলি না, এটা ট্রু, লাইক পাবলিক থেকে কিন্তু প্রাইভেটে কিন্তু একটু বেশি প্যারা।
প্যারা তো সব ইউনিভার্সিটিতে, এটা পাবলিক কি আর প্রাইভেট কি। হ্যাঁ,
কারণ আপনার কিন্তু প্রাইভেটে যত বেশি এক্সাম হয়, পাবলিকে কিন্তু খুব বেশি একটা এক্সাম হয় না। সো প্রাইভেট ইউনিভার্সিটিতে কিন্তু স্টুডেন্টদেরকে ওইভাবে প্রিপেয়ার করা হয়। সো আমি বলবো না যে অবভিয়াসলি পাবলিক তো পাবলিকের জায়গায়, বাট প্রাইভেটে কিন্তু দেখা যায় যে একটা যে স্টুডেন্ট সে কিন্তু বেসিক স্কিলড থেকে শুরু করে একদম ক্রিটিক্যাল স্কিলড পর্যন্ত তার যে স্কিলটা নেওয়া দরকার সে ওইরকমভাবে প্রিপেয়ার হয়ে যায়। সো Private University যারা চুজ করবে, it's better for them হচ্ছে।
আর এখন তো প্রাইভেটে অপরচুনিটিস অনেক বেশি।
Yeah, obviously.
ওকে ভাইয়া, সো প্রাইভেটে কি স্কলারশিপ নিয়ে পড়া পসিবল? এটা আমাদের অনেক স্টুডেন্টেরই কোয়েশ্চেন থাকে যে প্রাইভেটে কি স্কলারশিপ নিয়ে আগানো যেতে পারে কিনা। সো আপনি যদি একটু কিছু শেয়ার করতেন।
ওকে, প্রাইভেটে কিন্তু লাইক অনেকেরই চিন্তা থাকে যে ভাইয়া, এত টাকা দিয়ে কিভাবে কি পড়বো, is it possible for me? Yes, it is, it's possible for you if you get a good rank. Like আমিও কিন্তু ডিসেন্ট স্কলারশিপে আছি ইস্ট ওয়েস্টে। সো দেখা যাচ্ছে যে তোমার যদি র্যাঙ্কও ভালো থাকে, তুমি ভালো স্কলারশিপ পাবা। র্যাঙ্কও যদি ভালো না থাকে, সমস্যা নেই, তুমি এক্সামের পরেও তোমার যদি সিজি ভালো থাকে, that's good for you. অনেক অনেক দেখা যাচ্ছে যে প্রত্যেকটা ইউনিভার্সিটির আলাদা আলাদা স্কলারশিপ সিস্টেম। সো এক্সামের পরে যাদের সিজিটা ভালো থাকবে, সিজি ভালো মেনটেন করবে, অবভিয়াসলি তাদের ভালো ভালো তারা স্কলারশিপ পাওয়ার চান্সেস থাকবে।
ওকে ভাইয়া, সো আরেকটা কোয়েশ্চেন সব স্টুডেন্টদের মধ্যেই দেখা যায় যারা ইংলিশ নিয়ে পড়তে চাচ্ছে। সো আপনি যেহেতু একজন ইংলিশ টিচার, সো আপনার কি মনে হয় যে ইংলিশ নিয়ে অ্যাডমিশন নিতে গেলে প্রাইভেট ইউনিভার্সিটিগুলোতে কি কি প্রিপারেশন নেওয়া উচিত?
ওকে, ইংলিশ নিয়ে প্রিপারেশন নিতে হলে 50% স্টুডেন্ট যাদের হচ্ছে যে ইংলিশ নিয়ে একটু প্যারা লাগে, আর 50% student they're literally skilled, like in this generation, like for real, তারা, আমি বলবো যে তারা আমার থেকে ভালো ইংলিশে কথা বলা থেকে শুরু করে they literally write everything at all. But যারা পারে না তাদের জন্যই তো আমরা। সো এখন ব্যাপারটা হচ্ছে যে ইংলিশে কিভাবে আমরা প্রিপেয়ার হব। সো অবভিয়াসলি ইংলিশে প্রিপেয়ার হইতে হলে আপনার তো ওইভাবে বলতে গেলে ওইভাবে আমার স্টাডিটা করতে হবে।
জি।
অ্যান্ড কিভাবে স্টাডি করব? Just join the courses and meet me in the class, ঠিক আছে?
আচ্ছা, এটা কি পাবলিসিটি ছিল? মার্কেটিং স্ট্র্যাটেজি কিন্তু ভালো কিউইডির।
মার্কেটিং এর জন্য বলবো না, it's the facts. Honestly আমি হলো এমন একজন person, like if it's bad I would say it's bad. If it's good, I would say it's good. But while I'm saying the facts is, আমি যে জিনিসটা করাই আমি স্টুডেন্টদেরকে এমনভাবে বোঝানোর ট্রাই করি তারা যাতে ইজিলি বুঝে যায়। So you're pretty much welcome here. So ইংলিশে প্রিপেয়ার নিতে হলে আমি আরও অনেক কিছু বলি। So I'm just telling you that if you join the QED courses, আপনি আরও অনেক কিছু জানতে পারবেন about preparing in English subject especially.
ওকে ভাইয়া, সো আপনার স্টুডেন্টদের কি কোনো প্রাউড মোমেন্ট আছে যেটা আপনি আমাদের সাথে শেয়ার করতে চান?
Proud moment.
Yes.
Well, proud মোমেন্টে যদি কথা বলি, অবভিয়াসলি একটা স্টুডেন্ট যখন, একটা স্টুডেন্ট অ্যাকচুয়ালি আমার ব্যাচের যত স্টুডেন্ট তারা যখন চান্সেস পায়, অবভিয়াসলি আমার সবার আগে খুশি লাগে যে না, they really got the chance. এখন যখনই তারা চান্সেস পায় সবার আগে আমাকে বলে যে ভাইয়া আমি চান্স পাইছি, আমি সবার আগে বলি তাদেরকে congratulations.
And obviously you feel like achievement.
হ্যাঁ, it's achievement for me obviously. Okay, like ওদের তো অ্যাচিভমেন্টই, বাট তাদের সাথে সাথে আমার জন্য একটা অ্যাচিভমেন্ট যে না, আমার স্টুডেন্ট চান্স পাইছে। So obviously it's a really good proud moment for me, specially যখন তারা চান্সেস পায়।
ওকে ভাইয়া, সো অ্যাজ এ টিচার ভর্তি প্রস্তুতির টাইমে আপনি স্টুডেন্টদের মধ্যে কোন ভুলটি বেশি লক্ষ্য করে থাকেন?
ভর্তি পরীক্ষার টাইমে I think I answer this questions previously about nervousness. Yeah.
Okay, yes. আচ্ছা ভাইয়া, অ্যাডমিশন টেস্টের জন্য কতটা স্ট্র্যাটেজি আর হার্ডওয়ার্ক প্রয়োজন?
Alright, strategies and hard work. আমাকে যদি কেউ কখনো এই কোয়েশ্চেন করে, আমি বলি যে জাস্ট ঘুমা ভাই, ঘুমা আর চিল থাক।
ওয়াই?
It's because যে পোলাপান প্রেশার নেয়, ওকে, স্টুডেন্টসরা প্রেশার নেয়। প্রেশার নেওয়ার পর যে জিনিসটা হয় যে they get, I would say যে তারা অ্যাফ্রেড থাকে, ভয়ে থাকে যে ভাইয়া কীভাবে কি হবে। এখন বেসিক্যালি প্রিপারেশন কীভাবে নেওয়া উচিত, স্ট্র্যাটেজিস কি রাখা উচিত, এত বেশি না, it's like যে জাস্ট রুটিন ওয়াইজ একটা আপনার লাইফ থাকুক, that's it. And হচ্ছে যে ভালো একটা স্ট্যান্ডার্ড থাকুক। অ্যান্ড হচ্ছে আমি বলবো যে এটার সাথে সাথে আপনি যদি লাইক আপনার যদি গাইডের যদি কোনো টিচার থাকে, লাইক সাপোজ মি, লাইক আমি আপনাকে গাইড করতেছি যে স্টুডেন্টটা আছে না কেন, তো ওই স্টুডেন্টটাকে যখন আমি বলবো যে তুমি এটা এভাবে এভাবে করো, so I would say that just follow the instructions of the teacher, ঠিক আছে? সো টিচার থেকে টিচারের ইনস্ট্রাকশন ফলো করার থেকে আমি বলবো না যে আর বেশি কিছু আছে। সো এভাবে আর কি লাইক বেসিকলি আপনার প্রিপারেশনগুলো নিতে হবে। অ্যান্ড আমি বলবো যে চিল থাকতে হবে। অলরাইট।
ওকে ভাইয়া, যারা প্রস্তুতি শুরু করেছে বাট নিজেদেরকে নিয়ে একটু অনিশ্চিত, তাদেরকে আপনি কিভাবে মোটিভেট করবেন?
হ্যাঁ, যারা প্রস্তুতি শুরু করছে অ্যান্ড then হচ্ছে অনিশ্চিত, তাদের ক্ষেত্রে আমি বলবো যে first of all don't get nervous at all. কেন? কারণ আপনার প্রিপারেশন যে আপনার খারাপ, তার মানে এই না যে আপনার এক্সাম খারাপ হবে। আপনি জাস্ট আপনার হাতে যদি টাইম থাকে, লাইক স্টুডেন্টের হাতে যদি টাইম থাকে, ইভেন যারা যারা এখন লাইক এই ভিডিওটা দেখতেছে, তারাও যদি ভাবে যে না আমার হাতে এখন অনেক টাইম আছে, is the main thing. এই টাইমটাই কিন্তু অনেকটা বড় থিং। লাইক যারা যারা ভিডিওটা এক্সামের আগের রাতে দেখবে, তারা ভাববে যে হ্যাঁ আমার কাছে তো এক রাত আছে, এক রাতে আমি কি পড়াশোনা করবো। আর যারা যারা লাইক 2 মাস বা 1 মাস আগে থেকেও যারা এটা দেখবে, না 1 মাস আমার হাতে টাইম আছে। Time is the main thing here. যারা টাইমটাকে বেশি ভালোভাবে কাজে লাগাতে পারবে, অ্যান্ড স্পেশালি যারা বলে না যে ভাইয়া আমি এখন কি করব লাস্ট মোমেন্টে, খুবই অনিশ্চিত আমার চান্স হবে না কি না। ফার্স্ট অফ অল আপনার যদি প্রিপারেশন ভালো থাকে, অবভিয়াসলি কোয়েশ্চেন্সগুলো আর আসবে না যে না ভাইয়া আমার প্রিপারেশন ভালো, আমার আর প্যারা নাই, আমি ইনশাল্লাহ ভালো এক্সাম দিব। এই মাইন্ডসেট আপটা যদি থাকে না, আপনার চান্সেস হবে। আপনি যদি ভাই ভাবেন যে না ভাই আমার তো চান্স হবে না, অনিশ্চিত, চান্স হবেই না। Right, so obviously good mind set up থাকতে হবে।
ওকে ভাইয়া, আপনি কি আপনার এমন কোনো স্টুডেন্টের স্টোরি আমাদের সাথে শেয়ার করতে পারেন যিনি প্রথমে দুর্বল ছিল এবং শেষে গিয়ে সফল হয়েছেন?
হ্যাঁ, আমার গত যে ব্যাচের স্টুডেন্ট ছিল, basically there was a student যে কিনা লাইক পুরো হোল ব্যাচের মধ্যে আমি আর কি বেসিকলি প্রত্যেকটা ব্যাচই আমি অ্যাসাইনমেন্ট সাবমিট করি।
ওকে,
তো ওই স্টুডেন্টটা যে করছে, সে হচ্ছে বেসিকলি লাইক ওভারঅল যত স্টুডেন্ট আছে সবার থেকে লোয়েস্ট মার্ক পাইছিল। সো ও আমাকে যেটা করছে যে ও লোয়েস্ট মার্ক পেয়ে একদম পুরো অবস্থা খারাপ ওর। ও আমাকে লাইক লিটারালি আমার সাথে কন্ট্যাক্ট করছে, আমাকে বারবার লাইক আস্ক করা শুরু করছে যে ভাই, আমি কি করব, আমার তো খুবই বাজে অবস্থা। রাইটিং পার্ট আর কি, বেসিকলি রাইটিং পার্টটাতে খুবই আমি লিখতে পারতেছি না, কিছুই না। সো আমি আর কি বেসিকলি ওকে জাস্ট কিছু বেসিক কিছু ইনস্ট্রাকশনস দেই, আর দেখা যাচ্ছে যে ও প্রতিদিনই আমার সাথে কন্ট্যাক্ট করা স্টার্ট করে। সো কন্ট্যাক্ট করতে করতে আমি আর কি ওইভাবে ওকে বলি, আমি যেভাবে ওকে বলি ওইভাবেই করতে থাকে। ওয়ান মান্থ পরে আমি আরেকটা অ্যাসাইনমেন্ট সাবমিট করি। অ্যাসাইনমেন্ট সাবমিট করার পর দেখা যায় যে কিনা লোয়েস্ট মার্ক পাইছিল, ওই স্টুডেন্টটা পুরো যত স্টুডেন্ট আছে সবার থেকে হায়েস্ট মার্ক পাইছে লাইক রাইটিং পার্টে। সো এখন হায়েস্ট মার্ক পাওয়ার পর অনেক খুশি। আমি আবার বললাম যে ভাই, খুশি হলে তো হবে না, ভার্সিটিতে কিন্তু এই হায়েস্ট মার্কটা পাওয়া লাগবে। ওকে, সো বাট হ্যাঁ, সে পেয়ে দেখাইছে, কারণ সে he literally followed my instructions here. So instruction follow করার পর দেন এক্সাম দিয়েছে। Right now he is in BRAC in CSE department.
wow. আপনি যদি আপনার ভর্তি পরীক্ষার সময় কিউইডির মতো সাপোর্ট পেতেন, তাহলে এটা আপনাকে কিভাবে হেল্প করতো?
Okay, I'm gonna be honest here, like honestly speaking, আমি যখন লাইক পার্সোনালি আমি যখন এইচএসসি দিই, এইচএসসি দেওয়ার পর থেকে আমি পাবলিক অ্যাডমিশন জার্নিতে তো ছিলামই। পাবলিক অ্যাডমিশন জার্নিটা যখন আমার শেষ হয়, আমি পার্সোনালি আমি কোনো লাইক কোনো ইনস্টিটিউশন থেকে আমি কোনো হেল্প নেই না, আমি আমার মতন করে পড়ছি। ওকে, আমি আমার মতন করে পড়ছি, আমি আমার মতন আগাইছি। অনেস্টলি স্পিকিং, আমি তখন QED টিচার প্যানেলের নিয়ে আমার কোনো আইডিয়া ছিল না। সো আমি অবভিয়াসলি বলতে পারতেছি না যে তখন যদি আমি QED help পাইতাম কেমন কি হতো। আচ্ছা, এটাতে গেলাম। এবার আসি, এবার লাইক রাইট now স্টুডেন্টরা যদি আমাকে জিজ্ঞেস করে যে ভাই, তাহলে এখন হেল্প পাবো না, এখন আমি বলবো যে 99% হেল্প পাবেন, কজ অবভিয়াসলি আমি আছি। আচ্ছা, আমার ব্যাপারটা I'm not praising myself, I'm just telling that আমি যে জিনিসটা ট্রাই করি সেটা হচ্ছে যে আমি একটা খুবই কঠিন একটা জিনিস, লাইক ক্রিটিক্যাল জিনিস যে ভাইয়া এটা আমি বুঝতেই পারতেছি না, আমি তাকে এমনভাবে বুঝাবো লাইক একটা কিন্ডার গার্ডেনের স্টুডেন্টও যদি আমার সামনে বসে থাকে সেও বুঝে যাবে।
Okay, I understand.
অনেস্টলি স্পিকিং, আমি এভাবে বোঝানোর ট্রাই করি। So I don't know, like যারা যারা কিউইডিতে আসবেন, তারা যখন যারা এক্স QED student ছিল তারা যদি তাদেরকে জিজ্ঞেস করে যে ইরফান ভাই কেমন পড়ে, তারাই বলতে পারবে। ওকে, সো এই আর কি।
ওকে, আচ্ছা ভাইয়া, যারা এখনো ভাবছে যে কিউইডিতে ভর্তি হব কি হব না, সো তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
ওকে, যারা এখনো ভাবছেন কিউইডিতে ভর্তি হব নাকি হব না, ভাই ভাবার কি আছে, জাস্ট কোর্স নিয়ে নেন। কারণ ভাই আপনার হাতে টাইম নাই, আপনার এক্সাম দিতে হবে। কারণ বেসিকলি আমি মনে হয় আগেও বলছিলাম যে আমাদের যদি এক্সামটা লাইক আমাদের পরে এক্সাম হবে স্প্রিং 26, রাইট? স্প্রিং 26-এর পরে আবার হবে হচ্ছে সামার 26। সো দেখা যাচ্ছে যে আপনার যারা কিনা স্প্রিং 26 এক্সাম দিবে, সাপোজ তাদের চান্সটা হইলো না, তখন তার তো আবার সামার 26 এক্সাম দিতে হবে। এক্সামের কিন্তু কোয়েশ্চেন প্যাটার্ন কিন্তু আপনার সেমিস্টার ওয়াইজ কিন্তু বাড়তেই আছে, লাইক কঠিন হইতেই আছে।
হ্যাঁ,
আমি বলবো পার্সোনালি, আমি লাইক যেমন 2024 সালে দেখে আমি স্টুডেন্টদেরকে বলছিলাম যে 2025 সালে Private University admission এক্সামের যে পার্টিসিপেন্টস অনেকখানি বেড়ে যাবে। আমরা কিন্তু অলরেডি তাই দেখতেছি। রাইট now in 2025 আমি বলতেছি যে ইন 2026 কোয়েশ্চেন প্যাটার্নটা পাবলিক অ্যাডমিশন এক্সামের সাথে খুব বেশি একটা ডিফারেন্স থাকবে না। সো অনেক বেশি হার্ড হয়ে যাবে।
ডে বাই ডে হার্ড হচ্ছে।
সো হ্যাঁ, ডে বাই ডে হার্ড হচ্ছে। সো অবভিয়াসলি আমার তো আগে ভর্তি হতে হবে, আগে ভর্তি হয়ে গেলে তো আমার আর প্যারা নাই। সো যত আগে ভর্তি হয়ে যায়, এখন আগে ভর্তি হলে তো আমার আগে কোর্স নিয়ে নিতে হবে। So I am not like doing marketing, any marketing here, I am just telling the facts যে না, এটা করা উচিত। সো বেসিক্যালি কোর্সটা যদি নিয়ে নেয়, আমার সাথে আগেই পরিচয় হয়ে যাবে অ্যান্ড লিটারেলি আমার ক্লাসেস পাবেন। That's it.
Okay, thank you so much ভাইয়া for your time and advices.
Okay, thank you very much. Also যাওয়ার আগে আমি জাস্ট স্টুডেন্টদের নিয়ে একটু কিছু কথা বলবো, লাইক লাস্ট মিনিট, একটা মিনিট লাগবে, which is আমাদের অ্যাডমিশন জার্নিতে অনেকেই কিন্তু অনেক কিছু ভাবে যে ভাই আমি এভাবে এভাবে যদি পড়ি, লাইক অনেক অনেক কিছু ভাবে যে ভাই আমি চান্স পাবো নাকি না। I am just telling you, নামাজ পড়বেন, আর যারা যারা অন্যান্য ধর্মের আছেন আপনারা অন্যান্য ধর্মের কাছে প্রে করবেন, ঠিক আছে? অ্যান্ড ট্রাস্ট থাকা লাগবে, অবভিয়াসলি ট্রাস্ট থাকা লাগবে। ট্রাস্টের পাশাপাশি হচ্ছে যে ডেডিকেশন থাকা লাগবে। আপনার যদি মনে হয় যে না ভাই আমি পারবো না, আমার দ্বারা হবে না, আমি জাস্ট বলবো যে এখানে যে আপনার এখানে রিয়ালিটি নিয়ে চিন্তা করতে হবে যে আমি যদি চান্স পাই তো হইলই, আমার যদি চান্স না হয় তাহলে কি হবে। সো বেসিকলি যে জিনিসটা আপনাদের করা উচিত সেটা হচ্ছে যে টিচারদের ইনস্ট্রাকশন যদি ফলো করেন, which is the best thing for you, ঠিক আছে? টিচারদের ইনস্ট্রাকশন ফলো করতে হবে। অ্যান্ড পাশাপাশি আরেকটা যেটা কথা, আপনাদের প্রত্যেকটা সাবজেক্টেরই, সেটা ইংলিশ হোক অন্যান্য যত সাবজেক্টই হোক না কেন, ইংলিশে যেমন বেসিক গ্রামার স্ট্রং থাকা লাগবেই মাস্ট, অন্যান্য সাবজেক্টেরও বেসিকটাই স্ট্রং থাকা লাগবে। So routine wise life maintain করতে হবে, ভালো স্ট্যান্ডার্ড থাকতে হবে, লাইফ স্ট্যান্ডার্ড থাকতে হবে অ্যান্ড মোরালস থাকতে হবে, which is the main thing. Like একজন ভালো স্টুডেন্ট হইতে হলে আমি এটা বলবো না যে আপনার যে পড়াশোনা ভালো থাকতে হবে, আপনার পড়াশোনার পাশাপাশি আপনার কিন্তু আপনার ভালো স্ট্যান্ডার্ড থাকতে হবে অ্যান্ড ভালো কোয়ালিটিস থাকতে হবে, which is the main thing. আমি যেটা বলবো, লাইক আপনি ভাই কাম অন, আপনি ঘুমান, আপনি come on, go watch some animes bro, alright? Animes দেখেন, ঘুমান, খান, that's fine, just enjoy your life. But এটার সাথে একটা রুটিন ওয়াইজ লাইফ মেনটেন করবে, যে আমি এই টাইমটা একটু পড়বো, alright? So basically just enjoy your life, enjoy your preparation. Don't, আমি বলবো যে don't panic at all, alright? Best of luck everyone, alright? I think this is it, okay?
Thank you so much ভাইয়া for your time and advices. এটা ডেফিনেটলি আমাদের স্টুডেন্টদের অনেক কাজে লাগবে। Thank you so much.
Okay, Allah Hafiz.
তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য, এবং আমাদের পেজে তোমরা প্রত্যেক সপ্তাহে চোখ রাখবে, কারণ প্রত্যেক সপ্তাহে কিন্তু আমাদের QED টিচাররা তাদের এক্সপিরিয়েন্স এবং গাইডেন্স তোমাদের সাথে শেয়ার করবে, অ্যান্ড ফর শিওর এটা তোমাদের জন্য খুবই হেল্পফুল হবে। Thank you so much. আল্লাহ হাফেজ।